দিদির আজকে বিয়ে।
ব্লগ
মাছ সবাই এসেছে যে। আজকে দিদির বিয়ে কি ভারী মজা লাগছে। তো দেখো দিদির বিয়ের জন্য ঠাকুরমশাই চলে এসেছে, আর এই পাশে কিন্তু সবার আগে মাকে দর্শন করি আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আর এখানে দেখো সবাই চলে এসেছে, আর যেহেতু আত্মীয় স্বজনরাও এসে গেছে, আর এইদিকে দিদিকেও রেডি করানো একদম কমপ্লিট। আর দিদিকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্টে জানাবে। লাল টসটসে শাড়ি পরেছে দিদি।
কোনে?
তো দেখো আমার দিদির আজকে বিয়ে। এতক্ষণ থেকে তোমাদেরকে বলাই হয়নি যে কি অনুষ্ঠান আজকে বাড়িতে।
আচ্ছা থাক কয়েকটা ছবি তুলে দিস,
হ্যাঁ,
তো আজকে এই যে আমার দিদি,
ধর তিনজন
যাও যাও যাও।
আমার বড়দি, সব থেকে বড়দি, তো বড়দির আজকে বিয়ে, তো আমরা খুব খুশি সবাই মিলে কিন্তু।
ওতে মুখটাই নড়াচ্ছে।
কিছু না তুই নাই, শোন
তো দেখো এইদিকে কিন্তু কিচ্ছু হবে না,
এই নে, দেখ এদিকে দেখ,
ছবি ছবি
তুই আয়, তুই আয় বৌদি, চলো সেলফি তুলে দে। তোর সাথে একটা তুই
নাইটি পরে আছে।
আবে কিছু না, যা নাইটি ভালো টাকাই দিকে। তুমি একটা সেলফি হয়ে যা। তুমি তুমি আসো গো, ওই আসো না, ব্লগ পরে তোর। তুমি এখানে দাঁড়াও তো, একটা সেলফি নেই।
সব তুমি
বস, তুই বস। ঘুমাচ্ছে।
বৌদি।
ইস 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 ইস, কি সুন্দর করে ঘুমাচ্ছে। গা দিলা দেখ না, এমনি করে খালি হয়ে গেছে।
আর এটা ভালো হয়নি তো, আরো করবে না,
মেটু এখানে কি করেছে? এই যে ওর দিদি করে দিয়েছে। এখানে কি করছো তুমি? কি করছো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
প্রশ্ন হলো আমার হিসাব, আমি কোনো মেয়ের মা ওইভাবে বাড়িতে আমি দেখতে যাবো, যদি দেখতে যাই কাছে দেখে পছন্দ দেখে পড়ি কিন্তু দেখা থেকে আমার ইচ্ছা নেই।
এদিকে আসো।
দিদি জামাইবাবু বিয়েতে বসে গেছে, আর এই পাশে দেখো সব শালিকারা আমরা দাঁড়িয়ে থেকে দেখছিলাম। আর এদিকে আমাদের বৌদিমণিও কিন্তু দেখছিল কিভাবে সব বিয়ে নিয়ম করছে। আর এদিকে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছিল, আর পিসেমশাই বাবা যেহেতু বাবাকেও উপোস থেকে মন্ত্র করেই বিয়ে দিতে হয়, তো সেই নিয়মগুলো করছিল। আর এদিকে কিন্তু দিদির শ্বশুরবাড়ি থেকে লোকজনরা সবাই এই পাশে দাঁড়িয়েছিল।
আর দিদির বিয়েটা কিন্তু খুব সাধারণভাবেই হলো, আর খুব দেরিতেই হচ্ছে, বুঝতে পারছো কেন, তো আর দ্বিতীয়বার বলার কোনো প্রয়োজন নেই। যাই হোক, দেখো এই পাশে কিন্তু আমরা সবাই মিলে বসেছিলাম। আর এই দিকে কী হয়েছে বলো তো, জামাইবাবুটা কিন্তু আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু এই জামাইবাবু আসলে আমি চিনি, মানে আমার এক দূর সম্পর্কে দাদা হয়। হঠাৎ আমরা দেখেই তো অবাক যে না এই দাদার সঙ্গে বিয়ে হচ্ছে দিদির, মানে খুব ভালো লাগছে কিন্তু। তো যাই হোক, এরপর মালা বদল হচ্ছে আর তারপর হবে সিঁদুর দান। তো সবটাই তোমরা দেখে নাও।
বেশি করে
<laughs>
গাড়িটা কেবল মুই ঘুরে আসুন টার্নিং,
দাও তোমার হাতটা দাও।
গাড়িটা মুই ওইদিকে ঘুরে আসুন, আর তোর বর তখন কি ওই গাড়ি থেকে নামে এরকম করে তিন না মুই মুই আমাকে চাপিয়ে দিছে, হ্যাঁ ওকে ভয় লেগে গেছে, কোথায় কি ব্যাপার মোর দিকে কেমন চাপে দিছে লোকটা, আমার দিকে ডান দিকে পুরো চাপিয়ে দিয়ে এরকম ধারে দিয়ে কি ব্যাপার, তুমি আমার ভয় লেগে গেছে, কি হয়।
কন্যায় নমঃ। এতে গন্ধ পুষ্প এটা বাঁ হাতে ধরতে হবে, হ্যাঁ, এই তিন আঙ্গুলে ধরবা, ধরে সিঁদুর দান দিতে হবে, না দেখি
তিনবার না?
এই সিঁদুরটা
এই আছে আবার ইয়ে আছে, ওটা তো ধূপের ইয়েও আছে কিন্তু।
হয়ে গেল।
ফাইনালি দিদির বিয়ে হয়ে গেল, দিদির মাথায় সিঁদুর উঠলো। আর দেখো সিঁদুর পরে দিদিকে কত না সুন্দর লাগছে, আর জামাইবাবুর সঙ্গে কিন্তু দিদিকে খুব মানিয়েছে, দারুণ কিন্তু। তো যাই হোক, এখানে কিন্তু বিয়ের পর ও একদম শেষ। আর এখানে ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত। আর তারপরে দেখো সব আত্মীয় স্বজনরা এখানে বসে আছে, মানে দিদি প্রণাম করছে সবাইকে এক এক করে। আর বিয়ের পরে কিন্তু সবাইকে প্রণাম করতে হয়। আর এদিকে আমার বাবাও চলে এসেছে কিন্তু। আর তারপরে দিদির সব ভাসুর হবে, সঙ্গে মামা শ্বশুর এরা এসেছিলো। আর এই যে আমার বোন এখন মাছ বাটির মধ্যে তুলছে তরকারিগুলো। দেখ একটু এদিকে, মনে হচ্ছে তুই রাঁধুনি, কিন্তু সবার লাস্টে এসেছে কামচের গায়িকা। আর এদিকে দেখো তো এখন খাওয়া দাওয়া হবে সবারই। আর এদিকে বৌদি, আমরা বৌদি আর আমি দেখছিলাম দাঁড়িয়ে থেকে। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া হবে। সব আত্মীয়দের খাওয়া একদম কমপ্লিট। এইবারে সবশেষে আমরা সবাই বসেছি, মানে মেয়ে পার্টি। দেখো এখানে বৌদি, তারপরে দিদি, দুই দিদি সঙ্গে সবাই মিলে বসেছি। আর সব তরকারিগুলো কিন্তু টেস্টি হয়েছিল। যাই হোক, আমি আর মা মিলে রান্না করেছি আজকে সব খাবারগুলো। আর এখানে সপ্তমী বনু দেখো বলছে না ভালোই হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করার পরে আবার দিদিদের রেজিস্ট্রি বিয়ে হচ্ছে এখানে। আর উকিল মশাইরা চলে এসেছিলো, তো এখানে জামাইবাবু থেকে প্রথমে সই নিল, তারপরে দিদির কাছ থেকে সই নিল। আর আমাদের বর্মন হিন্দু শাস্ত্রে কিন্তু এটাই নিয়ম যে বিয়ের পরে রেজিস্ট্রি বিয়েও কমপ্লিট করানো। তো যাই হোক, সব বিয়েই একদম দিদিদের কমপ্লিট। আর এইদিকে দেখো সবাই মিলে বসেছিল কিন্তু। আর সব শেষে আমরা সবাই চলে আসলাম বাইরেতে। আর দিদিদের বাড়ির সামনে একদম বিএসএফ ক্যাম্প আছে, তো এখানেই এই পাশ দিয়েই আবার দিদিদের এখানে বড় মন্দির আছে, তিরকুল মাতা মন্দির, সেখানে সবাই মিলে প্রণাম করতে যাব।
হ্যালো গাইস,
তো হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি আমাদের দিদিদের বাড়ির সামনেই একটা মন্দির আছে, তিরকুল তিরকুল কালীমা, হ্যাঁ এখানে পুজো হয়।
পাতেই থেকে
তো সেখানেই এখন সবাই মিলে যাচ্ছে যে প্রণাম করাতে নিয়ে।
পাতি লজ্জা শরম নাই, টং টং করে যাচ্ছে।
এখানে ফটো তোলা হচ্ছে, এই যে নতুন বর বউয়ের আমাদের, এই যে।
One two three.
আর এখানে ঠাকুর আছে, এই যে তিরকুল মাতা মন্দির এইটা আছে, আর এখানে ঠাকুর আছে, ভোলানাথ বাবা আছে এখানে। আর এখানে বৌদি দেখিয়ে দিচ্ছে কিভাবে ফটো তুলতে হয়।
বৌদি তো দেখ, ওই মুখ চোখ দেখা যায় না।
না তুমি আর দেখ দেখতে হবে না তাহলে। এটা ভিডিও করা আছে।
হুম।
দাঁত বের করে, আরে আরে দাঁত বের করো, দাঁত বের করো, দাঁত বের করে ভালো লাগে না।
অনেক অনেক
অনেক সময় বেটা কোনো দাঁড়ায় দাঁড়ায় ছবি তোলো না, তোমাদের তোমাদের তুলি দাও, অনেক হয়ে গেছে।
আমার আমার তো
শালিগুলো যা দেবে না।
হয়েছে, অনেক ছবি তোলা হয়েছে। দাদা মনে হয় দাদা।
এটা মন্দির, এই যে মা রক্ষা কালী মার মন্দির।
আরে দুজনে একসঙ্গে, আরে একসঙ্গে করতে হয় রে।
এই যে একটু প্রণাম করতে হবে, আমাকেও একটু প্রণাম করতে হবে।
হ্যাঁ সবগুলো সবগুলো ঘুরে ঘুরে প্রণাম করো না তাহলে হয়ে যায়।
আর কি সুন্দর ছোটবেলায় নাদিস না দিচ্ছিল, খিচুড়ি খাওয়াতে খালি ব্যাগ ব্যাগ করে।
নরকম কর। হুম খাই না রে, প্যাক প্যাক করে খাওয়া তো।
তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর এখানে আমার সাবস্ক্রাইবার বেড়ে গেল, মানে যে তো এখানে বৌদিমণি বের করে দিচ্ছে মোবাইলে। আর দিদিদের বাড়ির পাশে একদম ক্যাম্প, এই যে ক্যাম্প।
আর এই যে দিদিদের কলার গাছ দেখা, দিদিদের কলার কলা গাছ।
তো হ্যাঁ, এই যে কলার গাছ। তো চলো, হ্যাঁ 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 এস এস।
এস লাগাও না লাগাও না।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ
গ্রামের সব বউরা এসেছিলো দিদি জামাইবাবুকে দেখতে, আর আমরা দেখো ছাদে থেকে দেখছিলাম সেটা আমি, বৌদি আর এই পাশে সপ্তমী বোনু। তো দেখো বৌদি কিন্তু খুব কিউট দেখতে, বৌদি আবার দেখছিলো ভালোভাবে ক্যামেরার দিকে। আর এই পাশে দেখো সপ্তমী বোনু ভিডিও কলিং করছিল বোনকে, মানে ছোট বোন আসেনি যেহেতু, তো তার জন্য। তো চলো ফুলটা দেখে নাও আবার।
বৌদি তোমার কাজ কাজ বাড়িয়ে দিলাম, প্যান্ট আর প্যান্ট আর জামাটা রাখে দিলাম ওখানে,
বাড়ি যাবে না? কি আবার কাজ বাড়ি দেবো? আমি কাজ করবো না, আপনি কাছে নিয়ে আমি তো বাইরে যাবো এখন।
আসতেই হবে না, তা ওটা রাখে দিলাম, যাই হোক
থাক, আপনি কাছে নিয়ে তোমার দাদা বলে দিব নি।
ঠিক আছে, ওই ধারেতে রেখে দিয়েছি।
হুম হয়
মনে করিস যেন ভুলে যাবো, বাড়ি চলে যাবো।
কাগলি একটু তোর বেশি বেশি হয়ে গেল, চল চল বেশি বেশি চলো চলো। দীপকে কে দেখবে না মামা, দীপকে ধরো।
অনেক
চলো চলো,
সবাই এসেছে। এই যে দিদি এখন চলে যাচ্ছে বাড়িতে,
ব্লগ করা নিয়ে
দিদি চলে যাচ্ছে বাড়িতে, আমরা সবাই আগিয়ে দিতে পেরেছি বাইরে। ভালো লাগে।
বউ এখানে পরে আসে তোর ফাঁকা। ওই আমাকে তুলে যাচ্ছে তখন তুমি
সুন্দর মুখ পাইছে তো খালি।
আমাকে তুলে যাচ্ছে তখন।
ওই জায়গা
না না কেন দিক থেকে
ব্যাগ দিবা না নাকি? ব্যাগটা নাও।
যে যার মতো।
সবশেষে দিদির জামাইবাবুরা চলে গেল বাড়িতে, আর দাদা রাখতে গেল, আর দাদা আসবে তারপরে আমরা বাড়ি যাব। তো এইদিকে দেখো পিসিমণিদের বাগান আছে একটা, সব গাছ লাগানো আছে। তো এখানে আমরা সবাই মিলে দেখো আমরা ধরেছিল, আমরা পাড়ার জন্য লেবু পাড়ছিলাম। তো এখানে আমাদের বৌদিমণি এখন লেবু তুলবে গাছ থেকে,
কি অবস্থায় জামাটা তুলবা না জানে, আবার জামাটা অনেক দূর আছে।
গাছ থেকে লেবু তুলছে। যে চুরি করছে কেন, নিজেদের গাছের আবার চুরি করছে বলছে, শ্বশুর বাড়ি চুরি করতে আসে বলছে।
চুরি করতে চুরি শ্বশুর বাড়ি চুরি করতে আসছি। বাড়ি তুমি যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও না।
এই একজন, এদিকে একটা গাছ আছে, আর এখানে আছে আমড়ার গাছ, আমড়া পাড়া হবে।
এই দেখো ভালো লেবু।
চলো চলো এদিকে, এদিকটাই দেখি,
হ্যাঁ বৃষ্টিতে ভিজে যাচ্ছি জলে।
চল চলো এদিকে একটু দেখাই। এই যে আমার বোন অনেকগুলো লেবু পেরেছে গাছ থেকে।
ধর উপরে গুলো
সেই সেই সেই
আই শোনো, বাইকটা নিয়ে ওই তোমার বৌমা নিয়ে কিবার ভিতর দিয়ে দুগাছির ভিতর দিয়ে যায়
বৌদি
টাটা বাই বাই, বাড়ি যাচ্ছি।
আর নামে চলে
হ্যাঁ সবাই মিলে আমরা বাড়ি যাচ্ছি এখন। এই যে
আর আমরা এই যে সবাই মিলে রওনা দেবো।
কাজকর্ম শেষ, বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ সন্ধ্যা লেগে গেছে কিন্তু,
টাটা করে দাও, টাটা করে দাও।
নিয়ে যাবো।
সবাই একটু বাই।
এটা লাস্ট ব্লগের লাস্ট এটা।
হ্যাঁ এখন বাড়ি যাচ্ছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ঠিক আছে,
আমার সব ভালো লাগিছে, এই যে মাঝে মাঝে যাবো, মাঝে মাঝে আসবো, পিসিকে নিয়ে দৌড়ে যাবো, দৌড়ে আসবো।
চ্যাংদোলা করে নিয়ে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ, আর আর।